non fiction বইয়ের তালিকায় আজকে আপনাদেরকে খুব ভালো ভালো রেকমেন্ডেশন দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ডাকটিকিটে বাংলা এবং বাঙালি, মূলত এই বইটা আমি প্রথমে দেখাতে চাই, অমরেন্দ্রনাথ বাগের লেখা। বইটার দাম মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার ওপর কুড়ি শতাংশ ছাড়, পনেরো শতাংশ ছাড়, পঁচিশ শতাংশ ছাড় বিভিন্ন ডিস্ট্রিবিউটর দেবেন, দাম এমনিতেই অনেকটা কমে যাবে। তারপর এই বইয়ের সূচিপত্রে আপনারা অনেক ভালো ভালো টপিক পাবেন। রবীন্দ্রনাথের ওপরে ডাকটিকিট বা ভারত স্বাধীনতার ওপরে ডাকটিকিট, বিভিন্ন ডাকটিকিটের ছবি, দুষ্প্রাপ্য ডাকটিকিট সম্পর্কে অনেক তথ্য, তার ওপর চেষ্টা করা হয়েছে সেগুলোকে বর্ণনাগুলোকেও যতটা সহজ সরল রাখতে এবং প্রতি ক্ষেত্রে ছবি ব্যবহার করা হয়েছে। বিদেশি বিভিন্ন ডাকটিকিটও রয়েছে এবং মূলত বাঙালি মানে যারা একসময় সত্যি ভারত তথা বিশ্বে একটা ছাপ রেখে গেছেন তাদের সম্পর্কিত বহু তথ্য আপনারা এখানে পাবেন এবং বইটা পড়তে গিয়ে একরকম গর্ব অনুভূত হবে, খুব ভালো লাগবে। এই ধরনের বই এত কম দামে খুবই কম আসে, তো অবশ্যই আমি চেষ্টা করছি প্রত্যেকটা এরকমই বই দেখিয়ে দিতে। আজকে কিনে নেবেন, কলেজ স্ট্রিটে গেলে পেয়ে যাবেন মোটামুটি একটু খোঁজ করলেই, বা বইটার যদি ছবিও আপনি দেখান লেখক সহ, তাহলেও কিন্তু ডিস্ট্রিবিউটররা বইটাকে আনিয়ে নিতে পারেন। এবং আনন্দরও এরকম একটি বই রয়েছে ডাকটিকিটের ওপরে, সেই বইটিও কিন্তু আমি আগে দেখিয়েছি, সেই বইটিও কিন্তু যথেষ্টই ভালো। তো আমার মনে হয় যে এই ধরনের বইগুলো একটু জানার জন্য, একটু পড়ার জন্য বেশ ভালো একটা বই হয়ে উঠতে পারে। এ প্রসঙ্গে জানাই, বিভিন্ন নন ফিকশনের ওপরে কিন্তু অলরেডি আমার চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্ট সেকশনে গেলে কিন্তু অনেক কিছুই পেয়ে যাবেন। অনিরুদ্ধ সরকার পুরনো কলকাতার স্থাপত্যের ওপরে লিখে গেছেন এবং অনিরুদ্ধ সরকারের গতদিনই আমি একটি বই দেখিয়েছি টিনটিনের ওপরে, সেই বইটাও কিন্তু বেশ ভালো, যদিও তার মধ্যে কিছু খারাপ রয়েছে সেটা নিয়ে আলোচনা করেছি। এই বইটা দুই মলাটের মধ্যে আপনারা কলকাতার বিভিন্ন স্থাপত্যগুলো সম্পর্কে জানতে পারবেন। কলকাতার বিভিন্ন স্থাপত্যের গড়ে ওঠার পেছনে যেমন ইতিহাস রয়েছে, তেমনই রয়েছে ঐতিহ্য এবং অনেক পেছনের কাহিনী। তো সেই জানা অজানা কাহিনীগুলোকে একটা বইয়ের দুই মলাটের মধ্যে তুলে এনেছেন অনিরুদ্ধ সরকার। এখানে অ্যালবার্ট হল থেকে শুরু করে কলকাতার জিপিও, ভিক্টোরিয়া, হাওড়া ব্রিজ থেকে শুরু করে একেবারে প্রিন্সেপ ঘাট সমস্তটাই আপনারা পেয়ে যাবেন। শুধু তাই নয়, এই বইয়ে প্রত্যেকটা ক্ষেত্রে চেষ্টা করা হয়েছে হাতে আঁকা ছবিকে ইলাস্ট্রেশন হিসেবে ব্যবহার করতে। কিছু জায়গায় তথ্য বেশি রয়েছে, কিছু জায়গায় তথ্য কম রয়েছে, তবে ইতিহাসটাকে খুব ভালো করে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। যেভাবে সৃষ্টি হয়েছিল, কত টাকা খরচ পড়েছিল, সেই সময় ভাইসরয় কে ছিলেন বা সেই সময় কেন তৈরি করা হয়েছিল, কী উদ্দেশ্যে, সেই সবটাই কিন্তু মোটামুটিভাবে দেওয়া রয়েছে ভালোই।
তো আমার মনে হয় কোনো রকম অসুবিধা হবে না বইটা পড়তে গিয়ে, এবং পড়ে আনন্দ পাবেন, কলকাতাকে আরও নতুন করে জানতে পারবেন এবং কলকাতাকে যারা ভালো করে চেনেন তারা আরও একবার নিজের কলকাতাকে রিভাইজ করতে পারবেন বিভিন্ন জায়গাগুলোকে দেখে। এবং এই বইয়ের পার্ট টুও আনা সম্ভব, কারণ কলকাতায় স্থপতির অভাব নেই, প্রচুর হারিয়ে যাওয়া গল্প রয়েছে। আমি চাইব এই অরণ্যমন প্রকাশনী থেকে আরও একটি বই আসুক, এটার পার্ট টু হিসাবে পড়তে খুব আনন্দ পাবো। এগিয়ে যাচ্ছি পরের বইটির দিকে। পরের যে বইটি রয়েছে সেটাও কিন্তু আমার অত্যন্ত পছন্দের একটি বই, পুরীর কথা। সামনে রথ আসছে, রথযাত্রা উপলক্ষে তো পুরীতে একটা বেশ আয়োজন করা হয়, সেখানে রথ তিনটি তৈরি করা হয়, তালধ্বজ রয়েছে, নন্দীঘোষ রয়েছে। তো সমস্ত সেই পুরীর একটা ভাইবস পেতে আপনারা এই বইটিকে পড়ে নিতে পারেন। গুরুদাসবাবু এখানে যেটা লিখেছেন, গুরুদাস সরকার, সেটা কিন্তু খুব পুরনো, মানে যে সময় এতটা ট্যুরিস্ট স্পট হয়ে ওঠেনি পুরী, পুরী যেতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়, এত যানবাহনেরও উন্নতি ব্যবস্থা ছিল না, সেই সময়ে তিনি পুরীর কথা লিখেছেন। ফলে পুরীর যে পুরনো একটা ভাইবস সেটা কিন্তু এই বইটার মধ্যে পায়ে পেয়ে যাবেন এবং খড়ি প্রকাশনী থেকে এসেছে। এরপরে অজয় হোমের বাংলার পাখি নামে বইটাকে দেখাতে খুব ইচ্ছে করলো, কারণ এই বইটার মধ্যে পাখি সম্পর্কিত বাংলা ভাষায় সেরা আলোচনাটা রয়েছে বলে আমার মনে হয়। দেশ পাবলিকেশন থেকে প্রকাশিত অজয় হোমের এই বইটির প্রচ্ছদ ভাবনায় রয়েছেন স্বয়ং সত্যজিৎ রায় এবং এই বইটির দুই মলাটের মধ্যে আপনারা বাংলার বিভিন্ন পাখি, যে পাখিগুলি আজকে অবলুপ্ত প্রায়, সেই পাখির আলোচনা, তাদের সায়েন্টিফিক নেম, তাদের খাদ্যাভ্যাস, তাদের বেড়ে ওঠা, তাদের প্রজনন, তাদের হ্যাবিট্যাট, সমস্ত কিছু সম্পর্কে বিজ্ঞানসম্মতভাবে অত্যন্ত সুন্দর গুছিয়ে আর কি লেখা রয়েছে, সাথে ছবি দেওয়া রয়েছে। শুধুমাত্র যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি তা নয়, কালার ছবিও কিন্তু এখানে প্রচুর রয়েছে এবং সেই পাখিগুলির নামও রয়েছে। যারা বার্ড ওয়াচিং করেন, বার্ড ওয়াচ করতে উত্তরবঙ্গে যান, বিভিন্ন জায়গায় ঘোরেন, তাদের জন্য কিন্তু এই বইটা একটা খুব ভালো কম্পেনিয়ন হতে পারে। এই বইটা পড়লে পাখি সম্পর্কে যেমন জানতে পারবেন, পাখির বিভিন্ন যে আচরণ সেগুলো সম্পর্কেও কিছুটা ধারণা মিলবে বলে আমার বিশ্বাস। বাড়ির ছোট থেকে বড়রা ফাঁকা সময়ে কিন্তু এই বইটার আনন্দ নিতে পারেন এবং নন ফিকশানের এই জায়গা থেকে কিন্তু পাখি নিয়ে কিন্তু প্রচুর লেখালেখি হয়েছে। তো আমার মনে হয় যে দু একটি বই অবশ্যই কালেকশানে রাখা উচিত, যাতে পাখি সম্প্রদায় সম্পর্কে আমরা আরও বেশি জানতে পারি, আরও বেশি বুঝতে পারি প্রকৃতিকে। তো আমার মনে হয় এটা ভালো একটা বই হবে। এরপর জগন্নাথ দেবের কাহিনী ওপর দুলেন্দ্র ভৌমিকের আনন্দর একটি বই রয়েছে। বইটা কিন্তু বেশ ভালো বই, প্রচুর ভালো ভালো ছবি রয়েছে, গ্লসি পেজ রয়েছে।
বইটার দাম একটু বেশি, তবে বইটার মধ্যে তথ্য এবং অন্যান্য বিষয়গুলো যথেষ্টই ভালো রয়েছে, পড়তে ভালো লাগবে। নীলমাধবের যে গল্পটা রয়েছে মূলত এবং জগন্নাথ দেব হয়ে ওঠার কাহিনী, সেটা কিন্তু রয়েছে একদম ডিটেলে, পুরাণ অনুযায়ী লেখা হয়েছে, ছবিগুলোকেও পৌরাণিকভাবেই রাখা হয়েছে। বইটা বেশ ভালো, আমার বাড়িতেও বড়রা পড়েছেন, তো অবশ্যই আপনারাও পড়তে পারেন এই সুন্দর বইটি জগন্নাথ দেবের কাহিনী জানতে। জগন্নাথ দেবের কাহিনীর কথা আসছে যখন, অবশ্যই কলকাতা এবং দুর্গাপুজোর বইটিকেও হাতে তুলে নিয়েছি। আনন্দরই বই, বইটার পুরনো প্রিন্ট আমি পেয়েছিলাম, তাই দাম কিন্তু যথেষ্টই কম। এবং এই ধরনের বইগুলো আনন্দতে প্রচুর রয়েছে, যেগুলো সচরাচর মানুষ কেনেন না, কারণ বেশিরভাগ মানুষই ফিকশনাল স্টোরি কেনেন, নন ফিকশনের উপরও যে বইগুলো খুবই প্রচলিত সেই বইগুলোকেই কেনেন। কিন্তু আমার কাছে বেশ কিছু ভালো ভালো বই রয়েছে যেগুলোতে কিন্তু মূল্যবান তথ্য রয়েছে এবং অনেকেই কেনেন না এরকম। তো সেই জায়গা থেকে দুষ্প্রাপ্য বইগুলির চেষ্টা করি দেখাতে, যাতে আপনারা কিছু নতুন বইয়ের সন্ধান পান, ভালো বইয়ের সন্ধান পান। এই বইটির মধ্যে কিন্তু কলকাতার অনেক পুজোর সৃষ্টির ইতিহাস পেয়ে যাবেন এবং এই ধরনের প্রচুর আখ্যান রয়েছে আমার চ্যানেলে এরকম গল্প, তো অবশ্যই সেগুলোকেও দেখতে পারেন। আশা রাখছি ভালোই লাগবে। কলকাতা এবং দুর্গাপুজোর ওপরে অঞ্জন মিত্রের লেখা এই বইটা কিন্তু একটা ভালো অপশন হতে পারে আপনার জন্য। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম আজকে বেশ কিছু বইকে আপনাদের সামনে দেখাতে, জগন্নাথের কাহিনী নিয়ে, বাংলার পাখি নিয়ে, কলকাতার দুর্গাপুজো নিয়ে, পুরীর কথা নিয়ে, গুরুদাস সরকারের লেখা নিয়ে, এবং চেষ্টা করছি আরও অনেক নতুন নতুন নন ফিকশন বই আমি আপনাদের সামনে তুলে ধরতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাবো, কারণ নতুন নতুন ভিডিও আসছে এবং লাইক আপনি যদি বেশি দেন তবেই বুঝতে পারবো যে আপনি কি চাইছেন আর কি। সেজন্য আমি বলবো কমেন্ট করুন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে এগিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।